B N P chairperson Begum Khaleda জিয়ার রোগমুক্তি কামনায় নারায়ণগঞ্জের রূপগঞ্জে দাউদপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আয়োজনে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় উপজেলার দাউদপুর ইউনিয়নের কালনী এলাকায় এ দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। এতে রূপগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোতাহার হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট মাহফুজুর রহমান হুমায়ুন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক বাসির উদ্দিন বাচ্চু। এছাড়াও আরও উপস্থিত ছিলেন দাউদপুর ইউনিয়ন বিএনপির সভাপতি অ্যাডভোকেট হেলাল উদ্দিন সরকার, সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম ভূঁইয়া, ক্রীড়া বিষয়ক সম্পাদক আরফান ভূঁইয়া, নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি সুলতান মাহমুদ, দাউদপুর ইউনিয়ন যুবদলের সভাপতি আসাদ ফকির, সাধারণ সম্পাদক আশিকুর রহমান রোবেল প্রমুখ।
করার তৌফিক দাও। রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আসসালামু আলাল মুরসালিন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। বাংলাদেশের মানুষের অভিভাবক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি এবং সুস্বাস্থ্য কামনায় আজকের এই দোয়া অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আপনাদের বাজি রেখে যিনি এই স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে যিনি আন্দোলন করে গেছেন, সামান্যতম কোনো আপোষ করেননি, সেই আপোষহীন নেত্রী আজকে গুরুতর অসুস্থ। তার মানে এদেশের সারা দেশের মানুষ আজকে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছে এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অসুস্থতার কারণে।
জানেন, বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী, ওনাকে আপোষহীন বলা হয় কেন? উনি এরশাদের সাথে কোনো আপোষ করেন নাই। শেখ হাসিনা তাকে বিনা কারণে জেলে দিয়েছে, শেখ হাসিনার সাথে সে আপোষ করে নাই। বাংলাদেশ ছাইরা আমাদের ছাইরা সে বিদেশে যায় নাই, সেই জন্য সে আপোষহীন। আজকে সেই নেত্রী, যেই নেত্রী বাংলাদেশের মানুষের অন্তরের আছে, তার জন্য সে আজকে হাসপাতালে। আজকে বাংলাদেশের মানুষ একজন গৃহিণী থেকে আরম্ভ করে রাষ্ট্রপতি পর্যন্ত সবাই তাকিয়ে আছে এভার কেয়ার হাসপাতালের দিকে।
মানুষের মানুষের মনোজাত আছেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমরা ওনার জন্য দোয়া করি, আল্লাহ পাক ওনাকে পরিপূর্ণ সুস্থতা দান করুক। আমাদের মধ্যে আবার ওনাকে।
নাই। আমাদের নেত্রী সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আমরা ওনার জন্য দোয়া করতেছি।
তিন তিনবারের প্রধানমন্ত্রী, শুধু তাই না, এই দেশ স্বাধীনতা ঘোষক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী এখন আজকে বহুদিন যাবৎ অসুস্থ। ওনার দোয়া এবং সুস্থতা কামনা করে।
KTV Bangla, বিশ্বের চোখে বাংলাদেশ।